আজকে প্রকাশিত হলো অধ্যাপক সিদ্ধার্থ গুহ রায়ের স্বাধীনতা উত্তর ভারত উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাইশ বইটি। সিদ্ধার্থ গুহ রায় খুবই সদ্য জাস্ট কিছুদিন আগে প্রয়াত হয়েছেন। তিনি মানবাধিকার আন্দোলনেও অত্যন্ত সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। তার একাধিক পাঠ্য বই এবং অন্যান্য ধরনের গবেষণামূলক গ্রন্থ আছে। তার শেষতম বই স্বাধীনতা উত্তর ভারত আজকে প্রকাশিত হয়েছে এবং এই গ্রন্থ প্রকাশ যারা করেছেন তাদের মধ্যে আমাদের সঙ্গে রয়েছেন সিদ্ধার্থ গুহ রায়ের স্ত্রী মন্দিরা গুহ রায় এবং রয়েছেন অধ্যাপক কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট ইতিহাসবিদ এবং অধ্যাপক রাজশেখর বসু। তো আমি প্রথমে বৌদির কাছে জেনে নেব আর কি, মানে উনি তো পুরো প্রক্রিয়াটার মধ্যে ছিলেন, বই তৈরির প্রক্রিয়াটা উনি দেখেছেন একদম চোখের সামনে, কিছু কিছু ক্ষেত্রে সাহায্যও করেছেন। তো সেই বিষয়টা নিয়ে যদি আমাদেরকে একটু বলেন আর কি।
যখন এই বইটা উনি লেখা শুরু করলেন সে সময় ওনার শরীরে ক্যান্সার ধরা পড়েছে। উনি ভেবেছিলেন অনেক দিন ধরেই এরকম একটি বই লিখবেন, কিন্তু এই রকম রোগটা যে ধরা পড়বে সে তো তখন বোঝা যায়নি। যে যখন ধরা পড়লো এবং উনি জানলেন যে এটা কতটা মানে মারাত্মক, তখন উনি মানে সেই রোগের কাছে নিজে হার স্বীকার না করে লেখা শুরু করে দিলেন। আমি পাশে ছিলাম সবসময় সাহস দেওয়ার জন্যে, লেখো তুমি লেখো, হ্যাঁ আমি লিখছি, তুমি একটু পাশে বসো। তা আমি পাশে বসলাম, আমি খাটের উপরে বই ছড়িয়ে নিয়ে লিখছেন উনি, সমস্ত বই চেয়ারের চেয়ারে বসে খাটে বসে লিখছেন। আমি খাটের এক পাশে হয় শুয়ে নয় বসে রয়েছি, কিছু পড়ছি, উনি লিখে যাচ্ছেন এরকম। কখনো দেখো দেখো এই জায়গাটা কেমন হলো আমার, পড়ে শোনালেন। আমি যে খুব ভালো হয়েছে গো, খুব ভালো হয়েছে, এরকমভাবে উনি লিখে গেছেন। তো আমিও দেখেছি। উনি জানতেন না যে এই রোগ ওনার, উনি বেশি দিন যে ওনাকে আর পৃথিবীতে রাখবে না এই খবরটা উনি জানতেন না। আমি জানতাম, ডাক্তার বলেছিলেন, কিন্তু সব সময় সাহস দিয়ে দিয়ে লিখে যাও লিখে যাও, কিন্তু শরীর তো আর চলে না। একুশ দিন পর পর কেমো নিতে হয়, একুশ দিন পর পর কেমো উনি নিয়ে গেছেন এক বছর ধরে। সেই ফাঁকে ফাঁকে উনি লিখেছেন। কেমো যখন নিয়ে আসছেন তারপরেও এসে বসেছেন। আমি তো লেখো তুমি লেখো, তো লিখছেন বসে বসে, বলে পারছি না গো, মাথা আর চলছে না, এখন আর লিখবো না, করে শুয়ে পড়তেন বা বসে হয়তো অন্য কাজ করছেন, গান শুনছেন, গান শুনতে ভালোবাসতেন, গান শুনছেন, এইরকম, কিন্তু লিখে গেছেন। আর কমলকে বলেছিলেন প্রথম থেকে দিতে লেখা নিয়ে, সেই কলেজ স্ট্রিটে গেছেন, মানে কতটা ওনার বইটা ছাপার ব্যাপারে যে কতটা আন্তরিকতা ছিল যে আমাকে যেমন করে হোক বইটা শেষ করে আমি ছাপাটা আমি দেখবই। আর কমলকেও বলেছিলেন যে আমি দেখব বইটা একটু বড় করে যদি প্রকাশ করা যায় বা কিছু। যে হ্যাঁ হ্যাঁ হবে সব।
ধন্যবাদ বৌদিকে। এর পরবর্তীতে আমি অধ্যাপক রাজশেখর বসুর কাছে যাব, কারণ উনি এই বইটা আদ্যোপান্ত পড়েছেন এবং এই বইটার বিশেষত্ব কি সেটা উনি আজকে আলোচনাও করেছেন। আবার এই বইটার মধ্যে কি থাকলে হয়তো আরেকটু ভালো হতো সেই বিষয়টা নিয়েও আলোচনা করেছেন। তো সেটার জন্য এই বইটার ওভারঅল ইমপ্রেশন কি হলো সেইটা আমি একটু আপনার কাছে জানতে চাইবো, যাতে আমাদের যারা দর্শক তারা তাদের যদি একটু বলেন।
এই বইটা সার্থকতা কি, কিভাবে আপনি যেটা বলছেন যে কিভাবে মানুষ মনে রাখবে, মানুষ মনে রাখবে এই কারণে প্রথম এটা বাংলায়, অনেক ছাত্রছাত্রী, অনেক সাধারণ মানুষ সেটা তারা তাদের মাতৃভাষায় পড়তে পারবেন। দুই, খুব যেটাকে আমরা বলি কনসাইজ ফর্মে সিদ্ধার্থদা ঘটনাগুলোকে লিখেছেন। তৃতীয়ত বিবলিওগ্রাফিটা। ফোর্থ হচ্ছে অনেক বিষয় যেটা এড়িয়ে যাওয়া হয়, যেমন আপনি শুরু করেছিলেন বক্তব্যে নকশালবাড়ি আন্দোলন, তেলেঙ্গানার বিভিন্ন ঘটনা, ব্ল্যাক অ্যাক্ট, কালা কানুন, curtailment of democratic rights, democratic freedom, এই বিষয়গুলোকে এনেছেন। শুধুমাত্র ইতিহাসের মানে পাঠকের কাছে নয়, যারা এই ধরনের গণতান্ত্রিক আন্দোলন, যারা এই ধরনের অল্টারনেটিভসের বিকল্প চিন্তাভাবনা নিয়ে সমাজকে দেখেন, দেশকে দেখেন, রাষ্ট্রকে দেখেন, তাদের কাছে কিন্তু এটা একটা জীবন শুরুতে চলার এটা একটা বাইবেল হয়ে থাকবে, আমি এটা মনে করি। ইংরেজি অনেক নামি দামি পাবলিশার আছেন, বই বার করছেন, নামি দামি ব্যক্তিরা লিখেছেন, কিন্তু এতখানিটা কলেজে পড়িয়ে এত বই লিখেছেন, এতবার ন্যাশনাল লাইব্রেরিতে সিদ্ধার্থ দা আমার দেখা হয়েছে, এবং এতখানিটা কাজ একেবারে যেটা বৌদি বললেন যে শরীর খারাপ নিয়ে করেছেন, এটা জাস্ট ভাবা যায় না। ফলে যদি কিছু বাদ গিয়ে থাকে সেটা একান্তই আমাদের লস, সেটা সিদ্ধার্থবাবুর ওই জায়গায় কেন দেননি সে বিশ্লেষণটা করাটা আমাদের দায়িত্ব নয়, সেটা আমাদের লস। ফলে আমি মনে করব এতকাল তো সাম্প্রতিক ভারতবর্ষের ইতিহাস চর্চা হচ্ছে, আমাদের মধ্যে থেকেই যে কেউ কিছু করে যেতে পারেন, এত কিছু বলা হয় যে এই ইতিহাসটা লেখা সম্ভব নয়, এই ইতিহাসটা অত্যন্ত জটিল, স্টেট পাওয়ারকে সকলেই ভয় পান, সকলেই একটু অন্য ধরনের এড়িয়ে চলেন বেশিরভাগ বুদ্ধিজীবী। সিদ্ধার্থবাবুর এড়িয়ে যাওয়ার ব্যাপারটা একেবারেই ছিল না। উনি সোজা সোজা বল সোজা ব্যাটে খেলতেন এবং সেভাবেই খেলেছেন এবং খুব ক্রিটিক্যালি লিখেছেন। যারা হয়তো একটু নেশন স্টেটের ওরিয়েন্টেড চিন্তা ভাবনা, তাদের হয়তো একটু, তাদের কাছে একটু হতাশা হতে পারে, তাদের কাছে মনে হতে পারে যে এতখানিটা কি রাষ্ট্র এতখানিটা খারাপ, বা রাষ্ট্রের কি দায় দায়িত্ব কি এখানে এই ধরনের আহ অত্যাচার নির্মমতার মধ্যেই কি থাকবে রাষ্ট্র? না, সিদ্ধার্থবাবু বলছেন, সিদ্ধার্থবাবু যে রাষ্ট্রের কথা বলছে সে রাষ্ট্রটা অনেক ইনক্লুসিভ হবে, সেই রাষ্ট্র সেই রাষ্ট্রের মধ্যে বোঝাপড়ার জায়গাটা হবে এবং সেই রাষ্ট্রের মধ্যে হেজিমনি যে ব্যাপার আছে, সেই স্টেট হেজিমনিটা যাতে সাধারণ মানুষের জীবনে এই ধরনের বিতর্ক সৃষ্টি না করে, অর্থাৎ স্টেট এবং সোসাইটির মধ্যে চিরন্তন যে ডিবেট আছে, সেই ডিবেটটাকেই কিন্তু সিদ্ধার্থবাবু তার নিজের মতো করে তুলে ধরেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।